অ্যাকশন।
আসসালামু আলাইকুম, আমি ভাষাচিত্রের পক্ষ থেকে নতুন একটি সেগমেন্ট নিয়ে আমরা চলে এসেছি publishers TALK নামে। আমরা আমাদের প্রধান সম্পাদক এবং প্রকাশকের সাথে প্রতিদিন কোনো না কোনো বই নিয়ে বা বইমেলায় কি চলছে প্রতিদিন এটা নিয়ে কথা বলবো। আমি চলে এসেছি খন্দকার সোহেল ভাইকে নিয়ে। তার কাছ থেকে আমরা আজকে প্রথমে ভাই আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আজকের বইমেলার অবস্থাটা কিরকম ছিল বা আজকে বইমেলায় কেনা বেচা কিরকম হয়েছে, আপনার কাছে কিরকম মনে হচ্ছে এবার বইমেলায় কোন বইটা খুব ভালো যাচ্ছে?
আজকের বিষয় নিয়ে আমি কথা বলবো না, আমি বলবো যে আজকে তো বইমেলা দশম দিন, তাই না? তো এই 10 দিনেই আমরা যেরকম প্রত্যাশা করেছিলাম যে আমাদের যে রাজনৈতিক পরিবর্তনের ফলে একটি নতুন রাষ্ট্র ক্ষমতায় আমাদের যে নতুন সরকার এসছে এবং আমাদের যে অগণিত পাঠক শ্রেণী, বিগত সময়ে একরকম পাঠক শ্রেণী বইমেলা এসছে, আমরা কিন্তু আশা করেছিলাম যে এবার সকল ধরনের পাঠক আসলে বইমেলা আসবে। তো সেই হিসাবে আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা অনুযায়ী পাঠক এবং সমাগম যতটুকুই হয়েছে, বই কিন্তু ততটা বিক্রি হচ্ছে না। তারপর আমরা আশাবাদী, আরও 20 দিন রয়েছে, দেখা যাক। আমরা আশাই করব যে বাকি 20 দিন প্রচুর পাঠক আসবে এবং প্রচুর বই বিক্রি হবে। তো এই ছিল আমাদের পাঠক সম্পর্কে। আর ভাষাচিত্রের আপনারা যারা জানেন বা তোমরা যারা জানো বা আমাদের যারা পাঠক আছেন, তারা ভাষাচিত্রের যে চরিত্র, সেই চরিত্র সম্পর্কে জানে যে ভাষাচিত্র সাধারণত নন ফিকশন বইয়ে বেশি আগ্রহী। আমরা নন ফিকশন প্রচুর বই করে থাকি এবং আমাদের আরও একটি চরিত্র হচ্ছে যে আমরা এই যে সাইনবোর্ড সর্বস্ব যে লেখক, অর্থাৎ ফেসবুক সেলিব্রিটি কিংবা ইউটিউব সেলিব্রিটি, কন্টেন্ট সেলিব্রিটি, সেই সমস্ত সেলিব্রিটির পেছনে আমরা আসলে ছুটি না। আমরা প্রকৃত লেখালেখি যারা করেন, প্রকৃত বা লেখক আমরা যাদেরকে বলি, যারা পরিশ্রমী লেখক, যাদের ভবিষ্যতের যারা, আমরা একটা কথা বলে থাকি যে যে যাবে অনেক দূর তাকে বলি ধীর পায়ে হাঁটো। যারা হুট করে এসে বেস্টসেলার হতে চায় না, যারা দীর্ঘমেয়াদে এখানে ব্যাটিং করতে চায়, অর্থাৎ যারা টেস্ট খেলোয়াড় যারা হতে চায়, সেই সমস্ত লেখকদের দিকে আসলে আমাদের চোখ, এবং সেই ধরনের বই আমরা পাবলিশ করি। তো এর মধ্যে আমাদের যে দু একটা বই নতুন এসছে, দু একটা না 5-6টা বই নতুন এসছে, তার মধ্যে আমি আজকে একটি বই নিয়েই কথা বলি। বইটি একটি বিজ্ঞান বিষয়ক বই। যারা, হ্যাঁ, বইটির নাম হচ্ছে, বইটির মূল নাম হচ্ছে গড পার্টিকেল, পুরো নাম হচ্ছে বস্তুকণার ভরের রহস্য, হিগস বোজন বা গড পার্টিকেল।
জি ভাই, বইয়ের নামটা আমাদের দর্শককে একটু বলুন।
বিশেষ করে যারা বিজ্ঞান বিষয়ে পড়াশোনা করে, এই জেনারেশন কিন্তু বিজ্ঞান নিয়ে প্রচুর পড়াশোনা করে এবং তারা হচ্ছে যে সে 1953 সালের বিজ্ঞান নিয়ে জানতে আগ্রহী নয়। এই জেনারেশন হচ্ছে যে লেটেস্ট বিজ্ঞানের সর্বশেষ কি আবিষ্কার, বর্তমানে কি নিয়ে গবেষণা হচ্ছে, মহাকাশে কি হচ্ছে, এই যে আমরা যেটা বলি যে আমাদের মহাকাশে যে কৃষ্ণ গহ্বর বা নতুন যেই আবিষ্কারগুলি হচ্ছে, বিজ্ঞানীরা প্রতিনিয়ত আগের আবিষ্কারকে ভেঙে চুরে নতুন নতুন আবিষ্কার এবং সন্ধান দিচ্ছে, সেই সমস্ত লেটেস্ট বিজ্ঞান যারা নিয়ে কাজ করেন তাদের জন্য মূলত এই বইটি হিগস বোজন বা গড পার্টিকেল। এই বইটি হাসান তারেক চৌধুরী লিখেছেন এবং হাসান তারেক চৌধুরীর সকল বই, আমাদের কিন্তু 4টা বই, সো 4টা বই কিন্তু খুবই পরিশ্রমলব্ধ এবং খুবই এটাকে আমি বলবো গবেষণালব্ধ বটে, কারণ অসংখ্য বই তাকে পড়তে হয়েছে এবং অসংখ্য বই তাকে রিসার্চ পেপারগুলি তাকে দেখতে হয়েছে, যেহেতু এটা লেটেস্ট ইনফরমেশন ভিত্তিক এই বইগুলি। তো এই ধরনের বইগুলি আমাদের নতুন প্রজন্মের পাঠকের কাছে খুবই গ্রহণযোগ্য হবে বলে আমরা প্রত্যাশা করি। এবং একই সঙ্গে যে এই বইগুলির লেখকের পাশাপাশি আমাদের প্রকাশনা প্রতিষ্ঠানে কিন্তু খুবই পরিশ্রম হয়। বিজ্ঞানের এই বইগুলি আমরা প্রায় 20 বার 25 বার করে আসলে সম্পাদনা করা, প্রুফ দেখা বা প্রোডাকশনে আমরা সেই চেষ্টা সংশোধন করা, প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে এবং প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে।
বা সংশোধন করা, যেহেতু বিজ্ঞান প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে।
তো আমরা আহ্বান করব আমাদের নতুন প্রজন্মের যে সমস্ত পাঠক যারা তথ্য প্রযুক্তিতে আগ্রহী, যারা বিজ্ঞানের নতুন নতুন গবেষণায় আগ্রহী, যারা বিজ্ঞান পাঠে উৎসাহী, তাদের জন্য আমরা যে পাবলিশগুলি করি, আমাদের আরও বই আসবে এবং এখানে আমাদের অলরেডি অনেকগুলি বই আছে, তারা আমাদের এখানে আসলে কিন্তু উপকৃত হবে। এবং সব মিলিয়ে যে নন ফিকশন যত পাঠক আছে, নন ফিকশন সকল পাঠকের কিন্তু প্রচুর বই আছে, কিন্তু আমাদের নন ফিকশন প্রচুর বিষয়ভিত্তিক বই।
যে এই নন ফিকশন আপনাদের যে শুরু করেছেন ভাষাচিত্র থেকে, এটা সম্পর্কে আমার দর্শককে একটু বলবেন যে নন ফিকশনের চাহিদা এখনকার পাঠকদের মধ্যে কিরকম এবং নন ফিকশন বাদে আর কি কি চাহিদা আপনারা মেটাচ্ছেন পাঠকদের জন্য?
বাংলাদেশে শুধু নয়, সমগ্র পৃথিবীতে কিন্তু বইয়ের কিন্তু বেশিরভাগ পাঠক কিন্তু নন ফিকশন, ফিকশন কিন্তু অল্প। অর্থাৎ এই যে গল্প, কবিতা কিংবা উপন্যাস, গল্প এবং উপন্যাসকেই আমরা মূলত ফিকশন বলি। এই ফিকশন পাঠকগুলি হচ্ছে জনপ্রিয় মানে যে ঘরানাটা, সে ঘরানাকে কেন্দ্র করে সাধারণত এই পাঠক শ্রেণী বেশি। কিন্তু সমগ্র পৃথিবীতে আপনি যদি হিসাব করা হয় তাহলে কিন্তু নন ফিকশনের পাঠক বেশি, কারণ নন ফিকশনের মধ্যে এত বিষয় বৈচিত্র্য, ব্যতিক্রমী বিষয়। ভাষাচিত্রের প্রথম বইটি নন ফিকশন এবং ভাষাচিত্রের ম্যাক্সিমাম বই আসলে নন ফিকশন। তো আমাদের এই নন ফিকশনের যেই পাঠক শ্রেণী বাংলাদেশে কিন্তু ক্রমাগত বাড়ছে। অর্থাৎ আপনি দেখবেন যে ফিকশন writer যে পাঠক, তারা ধরেন আপনি একজন লেখকের একটা ফিকশন বই এবছর আসলো, আগামী বছর কিন্তু সেই বইটি পুরনো হয়ে যায়। অর্থাৎ পাঠক এসে বলবে যে ভাই নতুন কি ফিকশন বেরিয়েছে, আপনি যদি বই দেখান তাহলে বলবে যে না এটা তো ভাই পুরনো বই, এবছরের বই দেখান। অর্থাৎ ফিকশন পুরনো হয়ে যায়, কিন্তু নন ফিকশন কখনো পুরনো হয় না। নন ফিকশন হচ্ছে বিষয়ভিত্তিক বই, আপনার যে বিষয়টা দরকার, আপনার স্বাস্থ্য রিলেটেড বই দরকার, আপনি আইন বিষয়ক বই দরকার, আপনি সিনেমার বই চাচ্ছেন, আপনি নাটকের বই চাচ্ছেন, আপনি বিজ্ঞানের বই চাচ্ছেন, আপনি শরীর স্বাস্থ্য বিষয়ক বই চাচ্ছেন, আপনি মেডিকেল ইনফরমেশন বিষয়ক বই চাচ্ছেন, অর্থাৎ সকল বিষয় কিন্তু আপনার প্রয়োজনীয় বিষয়। আপনি কম্পিউটারের বই চাচ্ছেন, এই বিষয়গুলি কিন্তু কখনো পুরনো হবে না। এটা তথ্য হয়তো পুরনো হতে পারে, তথ্যটা আপডেট হতে পারে, কিন্তু বিষয় কিন্তু কখনোই পুরনো হবে না।
তার মানে ভাষাচিত্র স্থায়ী বা চিরস্থায়ী বই, যেগুলা হ্যাঁ, যেগুলা
চিরকালের বই। আমাদের একটা স্লোগান আছে, সেটা হচ্ছে যে আমরা বলে থাকি যে সমকালের বাজার সাহিত্য নয়, আমরা প্রকাশ করি চিরকালের বিষয়। অর্থাৎ আজকে যেই বইটা চটুল বই, চটুল বিষয়, আজকে আপনি সবাই লাফালাফি করছে, অটোগ্রাফের জন্য হাউকাউ করছে, কিন্তু কালকে সে আবার ঠাস করে পড়ে যেতে পারে। এই যে জনপ্রিয়তার যে বিষয়টা, কিন্তু আমাদের নন ফিকশন বই কখনোই পড়বে না। নন ফিকশন পাঠক, প্রকৃত পাঠক, এরা সমুদ্র সেচে, মানে সমুদ্র সেচে একটি করে মুক্ত তুলে আনার মতো কিন্তু নন ফিকশন পাঠক। বাংলাদেশের পাশাপাশি আমরা তো ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় বই BOOKFAIR করেছি, সেই সব জায়গায় আমরা দেখেছি যে নন ফিকশনের পাঠক এরকম খুঁজে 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 বিষয়ভিত্তিক বইগুলি বের করে। আমরা যেমন আমাদের অনেক সঙ্গীতের উপর বই আছে, আমাদের চলচ্চিত্র নিয়ে বই আছে, আমার সাংবাদিকতার উপর বই আছে, এবং আমাদের সাংবাদিকতা বিষয়ক বইগুলি কিন্তু খুবই রিচ, কন্টেন্ট কিন্তু খুবই রিচ। তো আমরা বলবো যে আমাদের বিজ্ঞানের কন্টেন্টগুলিও খুবই রিচ, এবং সিনেমা রিলেটেড যে বইগুলি করি, থিয়েটার রিলেটেড বইগুলি, আমাদের বিষয়ভিত্তিক আসলে মানে বইয়ের অভাব নেই। তো আমাদের আহ্বান থাকবে যারা নন ফিকশন বই পড়েন, প্রিয় পাঠক আপনারা আসুন, আমাদের নন ফিকশন বইগুলি দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। তবে এই বছর আমরা আমাদের চরিত্র অনুযায়ী আমরা নতুন লেখকদেরকে যেভাবে প্রকাশ করি, আমরা বড় লেখকদের বই করি না, কিন্তু আমরা নতুন লেখকদেরকে বড় লেখক হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আমরা কিন্তু এ যাবৎকাল লড়াই করেছি। এই বছরও আমাদের এরকম দু একটি বই আসছে ফিকশন, যেটি খুবই ভালো, আমরা দু একদিনের মধ্যে হয়তো জানাবো। সে লেখক যারা ফিকশন পড়ে, আশা করি যারা লেখক না পড়ে বই পড়ে, তাদের জন্য একটি দারুণ উপন্যাস এবার আসছে,
তার মানে আমি আপনার কথা শুনে যেই নির্যাসটা পাচ্ছি সেটা হচ্ছে যে ভাষাচিত্র বিনোদন এবং জ্ঞানের মধ্যে যে মধ্যবিন্দু সেটা ধরে চলার চেষ্টা করছে এবং মানুষজনের জীবনের মধ্যে বিনোদনের সাথে সাথে যে জ্ঞানটা প্রয়োজন, এই যে স্থায়ী বিদ্যা যেটা মানুষের সারা জীবন লাগবে, এবং যে এই যে বিনোদনের জন্য যে এই যে মানুষজন তাদের স্থায়ী জীবনের এই যে কোলাহল থেকে সরে আসার জন্য যে বিভিন্ন বিনোদনের আশ্রয় নেয় সেগুলোও আপনারা দিচ্ছেন, এবং এই যে স্থায়ী জীবনের জিনিসপত্র করার জন্য যে জ্ঞান লাগবে সেগুলো আপনারা আমাদের পাঠকদেরকে দিচ্ছেন। তো এটা নিয়ে আপনার এই যে অভিজ্ঞতা এত বছরের, আপনার কাছে কি মনে হয় যে এই যে কিছু কিছু জিনিসপত্র যে এখন পলিটিক্যাল বা এই যে রাজনৈতিক কারণে কিছু বই অনেক উপরে উঠছে, বা এই বইমেলায় বলতে পারি যে কিছু কিছু রাজনৈতিক কারণে কিছু বই আছে যেগুলা হ্যাঁ সামনে চলে আসছে, তো এই জিনিসটা নিয়ে আপনার
সামনে চলে আসে। হ্যাঁ, মানে সামনে চলে আসে মানে ব্র্যান্ডিং হয়, প্রচার প্রচারণা হয়, সেটার সাথে পলিটিক্যাল যে ঢেউ যেটাকে বলে, যে এখন একটা ঢেউ চলছে, যেদিকে চলছে সেদিকে আসলে সে বইগুলি যাবে। কিন্তু ওই যে আপনি বলছেন যে জ্ঞানের কথা, আপনি আমরা publisher রা একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে যে publisher এর মূলত কাজ কিন্তু রিডিং সোসাইটি তৈরি করা, জ্ঞানভিত্তিক সমাজ নির্মাণ করা, জ্ঞানভিত্তিক সমাজ বিনির্মাণ করা। প্রকাশক লেখকদের কাজ কিন্তু নতুন নতুন পাঠককে সৃজন করা এবং এই জ্ঞানের বিষয়টা কিন্তু প্রচার করা। মানে বই তো এটা আমরা বই পড়া একটা বিনোদনের ব্যাপার, কিন্তু আমাদের মূল টার্গেট কিন্তু এই বিনোদনের ফাঁকেও যদি আমাদের কোনো জ্ঞানের কথা আমরা আমাদের নতুন প্রজন্মের মন এবং মগজের মধ্যে যদি ঢুকিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রকৃত যে আমাদের উদ্দেশ্য, সেই উদ্দেশ্য কিন্তু সফল হবে।
জি, আমি এটাই জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে এই যে বিভিন্ন বিষয়ের জন্য যে পাঠকদের আগ্রহ ভিন্ন দিকে সরে যাচ্ছে, এখানে আপনাদের স্থায়ী পাঠকদের উপরে কিরকম প্রেশার পড়ছে, বা আপনাদের এই যে ভাষাচিত্রের যে একটা ধারণা যে মানুষের জীবনে বিনোদন এবং জ্ঞান দুটোই আমরা এনে দিচ্ছি, এটার উপরে কিরকম প্রেশার পড়ছে?
প্রেশার বলতে কি, ইদানিং বিগত 5-7 বছরে যে সমস্যাটি হয়েছে সেটা হচ্ছে যে ফেসবুক সেলিব্রিটি, কন্টেন্ট ক্রিয়েটরদের লেখক হয়ে যাওয়া। অর্থাৎ আগে আমাদের লেখকরা বিখ্যাত হতো, ইদানিং হচ্ছে বিখ্যাতরা এসে লেখক হতে যাচ্ছে। এই ট্রেন্ডটা হচ্ছে একটা স্টুপিড ট্রেন্ড। এই ট্রেন্ডটা হচ্ছে প্রকৃত পাঠকের জন্য না। এই ট্রেন্ডটা আসলে আমরা তাদেরকে বলে থাকি প্রচারপটু লেখক, প্রচার খেকো লেখক। এই সমস্ত প্রচার পটু কিছু লেখক এবং প্রচার পটু কিছু ব্যবসায়ী এইটা আমাদের এই ইয়ার মধ্যে, ট্রেন্ডের মধ্যে ঢুকে, তারা মেলার মধ্যে ঢুকে কিছু টাকা পয়সা নিয়ে এখান থেকে কেটে পড়ে। কিন্তু যারা প্রকৃত প্রকাশক, প্রকৃত লেখক, প্রকৃত পাঠক, তাদের জার্নি, তাদের যাত্রাটা কিন্তু সারা বছর ব্যাপী। আমরা কিন্তু 12 মাস কাজ করি, আমরা কিন্তু মৌসুমি না। তো এই সমস্ত প্রচারপটু লোকজন মৌসুমি এসে পাঠককে নানান ধরনের নাটক করে পাঠককে আটক করে এবং এইভাবে নাটক করে আটক করার মধ্য দিয়ে আমাদের প্রকাশনা 12টা বাজায়। তবে আমরা অবশ্যই এগুলিকে বা পাঠককে বলবো আপনারা সতর্ক থাকেন, সচেতন হন। বই হচ্ছে জ্ঞানের বিষয়। আপনি যদি বিনোদনও চান, সেই বিনোদনটার মধ্যেও কিন্তু শিক্ষার ব্যাপার আছে। একটি বই আপনি বাসায় নিয়ে যাবেন, আপনার বাসায় কিন্তু আপনার জেনারেশন আছে, আপনার ছোট ভাই, আপনার ছোট বোন, আপনার সন্তান, তাদের কাছে কিন্তু বইটি যাবে। এমন কোনো বই আপনি কিনলেন, এমন কোনো বইয়ের ভাষা, এমন কোনো বইয়ের প্রচ্ছদ, এমন কোনো বইয়ের নাম, যে বইটা আপনাকে লুকায় রাখতে হয়, তাহলে কিন্তু বইটা কিন্তু পারিবারিক একটা বিনোদনের জায়গা, যেটা ওয়ান্স আপন এ টাইম আমরা যে টেলিভিশন দেখতাম, টেলিভিশনে যে নাটক, পরিবারের সবাইকে নিয়ে যেটা দেখার মতো, পরিবারের সবাইকে নিয়ে যে বইটা পড়া যায়, পরিবারের সবার সামনে যে বইটা উপস্থাপন করা যায়, সেটি হচ্ছে প্রকৃত বই, চিরকালের বই।
তো অবশ্যই আপনারা এইবার বইমেলায় নতুন লেখকদেরকে নিয়ে এসেছেন, আমরা তাদেরকে দেখার জন্য আগ্রহী এবং আমি আশা করি যে আমাদের দর্শক এবং পাঠকরাও কিন্তু আপনাদের নতুন লেখকদেরকে জানা এবং তাদের বই পড়ার জন্য অনেক বেশি আগ্রহী। তো আমাদের দর্শকদের জন্য শেষ কিছু কথা আপনি বলবেন প্লিজ?
দর্শকদের অনেক কথা বলে ফেলেছি, দর্শকদের আরও একবার বলবো যে প্রকৃত পাঠক প্রকৃত বই খোঁজে, আর যারা সিজনাল লেখালেখি করেন, সিজনাল পাঠক সিজনাল বই খোঁজেন। যাই হোক, আমরা আশা করব আমাদের পাঠকরা ঋদ্ধ পাঠক, আমাদের পাঠকরা বই কেনার আগে অবশ্যই নেড়ে চেড়ে দেখে তাদের মেধা এবং মন এবং মগজটাকে যাচাই করে তারা আসলে একটি ভালো বই কিনবে, যে বইটি তাকে নিজেকে, তার পরিবারকে, একটি সমাজকে ঋদ্ধ করবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনার মেসেজটি খুবই ক্লিয়ার ছিল। আমি আশা করি যে আমাদের দর্শকরা এবং আমাদের যে ভাষাচিত্রের বই যারা পড়েন তারা অবশ্যই আমাদের এইবারকার বার্তা বুঝতে পেরেছেন। এই বলে আমি আমাদের আজকের সেগমেন্টটা শেষ করতে চাচ্ছি, কিন্তু আমাদের এই পরের সেগমেন্টটা অবশ্যই আরও বেশি আকর্ষণীয় হবে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজে আছেন আপনারা জানেন, আমরা কিন্তু ফেব্রুয়ারি মাস জুড়ে এই বইমেলার সময়কাল জুড়ে আমরা কিন্তু 1 লাখ টাকার বই আপনাদের জন্য আপনাদের যাদের বই পড়ার ইচ্ছা আছে তাদেরকে উপহার দেওয়ার জন্য কিন্তু আমরা আগ্রহী। আমরা কিন্তু কুইজ নিচ্ছি, আমরা কিন্তু বিভিন্নভাবে আপনাদেরকে বই দেওয়ার জন্য এই যে বইমেলার 13 নম্বর প্যাভিলিয়ন একদম মুক্তমঞ্চের পাশে আমাদের স্টল নিয়ে বসে আছি। সো আপনারা যারা জানেন আপনার বন্ধু বান্ধব বা আপনার পরিবারের কেউ যারা বই পড়তে পছন্দ করে বা মনে করেন যে তারা কুইজ দিয়ে আমাদের এখান থেকে বই উপহার নিতে পছন্দ করবে, অবশ্যই তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, এই ভিডিওটা লাইক করবেন, অবশ্যই ভাষাচিত্রের পাশে থাকবেন এবং আমাদের পেজ ফলো করবেন। ধন্যবাদ, এই বলে আমি সমাপ্ত ঘোষণা করছি আজকের সেগমেন্টটা।